নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি ভেটকি মাছের রেজালা। মাছের পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এখন আমি নুন মাখিয়ে নেব। এখানে আমি হলুদের ব্যবহারটা করছি না। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা সাদা তেলও দিয়ে দিয়েছি। মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু রেজালা রান্নাটা সাদাই হয় সেই জন্য হলুদ ব্যবহার করলাম না, আর সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল ব্যবহার করছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আবার পরের পিঠটা ভেজে নেওয়ার জন্য। মাছের দুই দিক খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতেই চারটে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ আর লাগবে আমার বেরেস্তার জন্য, আর দুটো পেঁয়াজ লাগবে রেজালার জন্য। সেই জন্য মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরমও হয়ে গেছে। 2 চামচ ঘি দিলাম আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে তুলে দিচ্ছি। খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম সোনালি রং হয়ে গেছে। বেরেস্তা আমি এখন তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দুটো কেটে রাখা পেঁয়াজ তুলে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে আমাদের। এবারে এর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এই যে আদা রসুন পেঁয়াজটা আমি এখন ভেজে নিচ্ছি, এটা তুলে নেবো, একটা পেস্ট বানিয়ে নেব আমরা। মিক্সিতে আগে থেকেই কাজু আর চারমগজ নিয়েছিলাম, সেই কাজু আর চারমগজের সঙ্গে আদা রসুন পেঁয়াজ যে ভাজলাম সেটা তুলে দিলাম। দিয়ে একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট ভালো করেই বানানো হয়ে গেছে এবং কড়াতে আবারও খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। আর যে পেস্টটা বানালাম সেই পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ আমরা আগেই পেস্টটা অলরেডি ভেজে রেখে দিয়েছিলাম। মিক্সির বাটি ধোয়া জল আমি দিয়ে দিলাম। আর একটু ভালো করে আদা রসুন পেঁয়াজের যে বাটাটা ছিল সেটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলো এবার তুলে দেবো, তো সেই জন্য পরিমাণ মতো জলও খানিকটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 5-6খানা কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি, যেহেতু এখানে লঙ্কা শুকনোর তো ব্যবহার করা হচ্ছে না। ঝোলটা ফুটে উঠেছে। এবারে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
ভেটকি মাছের তো অনেক রকমই রান্না হয়, তো এইভাবে রেজালা বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আর সত্যিই বলছি, দারুণ টেস্ট হয়েছিল। মাছগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর স্বাদ মতো এবারে চিনি দিয়ে 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে একটু রান্নাটা করে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। ভেটকি মাছের রেজালা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি যে প্রথমে বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাটা উপর দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।